আমরা বিগত 17টা বছর যে এক রুদ্ধদ্বার অবস্থার মধ্যে আমরা ছিলাম, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা এক নূতন পরিবেশ আমাদের জন্য কায়েম করে দিচ্ছেন যে মানুষ কথা বলতে পারে। এই 17 বছরে সব থেকে বেশি নির্যাতিত হয়েছে আলেম ওলামা এবং যারা সুন্নতের পরে আছে, এদের পরে বেশি পরীক্ষা হয়েছে। কোন অবস্থায় মনে হয় না এই জায়গা থেকে একটা পরিবর্তন আসার এরকম কোনো সম্ভাবনা ছিল। তো আল্লাহ তাআলা এই পরিবর্তনটা করে দিচ্ছেন। আমরা যে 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 মানে কৃতিত্বই নিক না কেন, আল্লাহ তাআলা এটা করে দিচ্ছেন। এবং এই যে আন্দোলনে আপনারা মনে হয় আপনারা দেখার কথা সবাই দেখছেন, কোন দল তাদের ব্যানারে ছিল না, কিন্তু ইসলামী আন্দোলন আমাদের শায়েখে চরমোনাই সহ আমাদের পীর সাহেব হুজুর, আমাদের যারা সংগঠনের যারা নেতা কর্মী, যারা মানে অনেক ঝুঁকি নিয়ে অনেক ত্যাগ নিয়ে, আমি সেদিনও প্রোগ্রামটা দেখতেছিলাম 4 তারিখে যে ওই শাহবাগের যে প্রোগ্রামটা শায়েখে চরমোনাই বক্তব্য রাখতেছেন, পাশে আমাদের ওই চেয়ারম্যান সাহেব আবু খান সাহেব ছিলেন পিছনে। তো ওনারা তো কোনো সময় জীবনের মায়া করেন, জীবনের মায়া জীবনটারে মানে জানটারে হাতে নিয়ে এই কাজটা করছে। তো আমাদের এখন করণীয় এই যে অর্জন, এই অর্জনটাকে আমরা কাজে লাগাবো। আল্লাহ পরিবেশ করে দিচ্ছেন, আমরা কাজে লাগাবো, আমরা আমাদের অধিকার আদায় করব। আমি আসার সময় জেলা সেক্রেটারি সাহেবকে বলতেছিলাম, এই যে সরকারি যত অফিস, এই অফিসের কি কাজ আছে, এখানকার কি ফ্যাসিলিটি, এ আমাদের লোকজন জানে না। আর জানলেও অফিসে আসবে, মৎস্য বিভাগ, রাস্তাঘাটের জন্য আছে, আপনার ইঞ্জিনিয়ার, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, এগুলোর কাজ কি করে? এনাদের কাজ হলো ওনারা অফিস করবে, ওনারা টাকা পয়সা কামাই করবে, ওনারা ভালো হবে, আর যারা কাজ কাম করবে সিস্টেম করে চলবে। এখন আমাদের কথা হচ্ছে আমরা আমাদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের বলি, গত যেমন মাহফিল শেষে আমি যেদিন বাড়ি যাই, এলজিইডি ইঞ্জিনিয়ার সাহেবকে ফোন দিলাম, যে বললাম যে ভাই আমাদের বাঁশতলী আমাদের ওই একটা রাস্তা ওই খুব মানে কঠিন অবস্থা, একদিন আমার গাড়ি পড়ে গেছে, মানে গাড়িটা রাস্তা থেকে পড়ে গেছে সাইডে।
তো আমি ওনাকে বললাম যে ভাই, আগে যে গুলজার সাহেব ছিলেন ওনার সাথে কথা হয়েছিল আমাদের রাস্তাঘাটের বিষয়টা, তো আপনি কি বলেন, এখন আপনার একটু সহযোগিতা দরকার। তো ভদ্রলোক দেখলাম যে খুব ভালোই, অনেক আন্তরিক মনে হলো। তো বললো যে আপনি কালকের ভিতরে আমার কাছে দরখাস্ত পাঠাবেন। তারপর ভাই আমি তো ঢাকায় যাচ্ছি, তাহলে আগামীকালকে আমার লোকজন আপনার কাছে আসবে, তাহলে 3-4 দিন আগে কথা বলছি। তো আমি কয়েকজনকে এলাকা থেকে পাঠাইলাম, দরখাস্ত জমা দেওয়া হয়েছে। উনি কথা দিচ্ছে যে কার্পেটিং কিছু রিপেয়ারিংটা দিবে, এরপরে কার্পেটিং এর ব্যবস্থা হবে। কথা দিচ্ছে, কি হবে আমি জানি না। পরে আমি পরিচয় দিলাম যে আমরা আসলে ইসলামী আন্দোলনের সাথে আসছি। ও তা ভাই তাহলে ইয়ে করবেন, চার দাওয়াত। কি বলবেন, চার দাওয়াত কিন্তু আগে দেয় না, কিন্তু আগে দাওয়াত দেয়। দাওয়াত কিসে দিচ্ছে?
ইসলামী আন্দোলন।
ইসলামী আন্দোলনের পরিচয়টা যখন দিলাম তখন দাওয়াত দিচ্ছে। ইজ্জতের মালিক তো আল্লাহ।
ঠিক।
আমার সৌভাগ্য যে আমি তো ছাত্র জীবনে অন্য রাজনীতির সাথে ছিলাম, গিলাতলা কলেজের এজিএস ছিলাম, এরপরে আমি দলের সাথে সম্পৃক্ত ছিলাম না। আমি বুঝতেছিলাম যে এই যে আখেরাতের কাজ করে রাজনীতিও করা যায়, সেটাই আছে এই সংগঠনের মধ্যে। আর অন্য দলের সিস্টেম কি? রাজনীতি আলাদা, নামাজ রোজা আলাদা।